যে কোনো পরিবারে যে কোনো ব্যক্তি একটু বেশি পরিশ্রম করলে তাকে একটু ভালোবাসে, আবার ভরসাও করে। আজকে আমাদের বাড়িতে দশ জনের মতো রান্না করতে হবে তিন বেলা, তার সাথে তো আরও বেশি কাজ আছে। সেই সব নিয়ে থাকবে আজকের ভিডিওটি। তো নিউ একটা ব্লগ নিয়ে চলে আসছি প্রতিদিনের মতো। তো হ্যালো এভরিওয়ান, সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল দেখো কতগুলো মাছ নিয়ে চলে আসছে, সেটা শাশুড়ি মা কেটে বেছে নিচ্ছে। এর ফাঁকে আমি কয়েকটা রুটি বানিয়ে দিয়েছি, আর রাতের বাসি তরকারি ছিল সেটা দিয়ে বাড়ির সবাই খেয়ে মাঠে চলে গিয়েছে। তারা খুব সকাল সকাল চলে গিয়েছে। আর যেহেতু আমাদের মাঠের খাবারটা নয়টা দশটার মধ্যে পৌঁছাইতে হয়, তো এর ফাঁকে মাঠের কামলারা যেগুলো খাবে সেগুলোই আমি এখন রেডি করে নিচ্ছি। তো এখানে একটা লাউ নিয়ে আসছিল, লাউ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে আমি রেডি করে নিয়েছি। এখন রান্না করব। ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে এখন লাউয়ের তরকারিটা তুলে দিচ্ছি। আমরা পেঁয়াজ বেরেস্তা করে তরকারিটা ফার্স্টে তুলে দিই, তারপরে এক্সট্রা করে আস্তে আস্তে মশলা দিয়ে দিই, দেন তারপরে কষিয়ে রান্নাটা করে নিই। তো এই দেখো আমি এখানে লাউ তুলে দিয়েছি আর একে একে মশলা দিয়ে দিচ্ছি। তো ওদিকে চুলাতে তরকারি তুলে দিয়ে বাইরে এসে দেখছি শাশুড়ি মা মাছ কাটা হয়ে গিয়েছে, আমি কিছুটা নিয়েও নিয়েছি, আর যেগুলো তাজা আছে সেগুলো যেয়ে রাখছে, পরে কেটে নেবে। এর ফাঁকে যেহেতু তরকারি আছে ওখানে আমি খড়ি লাগিয়ে দিয়েছি। আর এখন দেখো গোয়াল ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, দেন গরুগুলোকেও খেতে দিয়ে দিলাম। এরা কি সুন্দর করে খাচ্ছে। তো যাওয়া যাক রান্নার দিকে। এদিকে আমি গন্ধ পাচ্ছিলাম, তরকারিটা হালকা লেগে গিয়েছিল, তাড়াতাড়ি করে এসে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে সে টাটকা মাছগুলো দিয়ে দিয়েছি। একটু কষিয়ে নিলে ভালো হতো, তাই জন্য একটু ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, যেহেতু কাঁচা মাছে আমি দিয়ে দিয়েছিলাম। তো রান্না শেষ, মাঠের খাবারটাও আমি রেডি করে দিয়েছি, পাতলি করে তরকারি দিয়েছি আর কয়েকটা রুটিও এক্সট্রা করে দিলাম, কারণ রুটি করেছি আর মাঠের সবাই কিছু কিছু মানুষ রুটিও পছন্দ করে। দেখো উনি অনেকক্ষণ আগে চলে আসছে, তো পায়ে কাদা পড়েছে তার জন্য পরিষ্কার করছিল। আর আমি খাবারটা এখানে রেখে দিলাম, উনি নিয়ে চলে যাবে। আর উনি আমাদের আজকে লাগাবে, আর কোনো ধান লাগাবে না, ওনাদের দিয়ে আর কোনো ধান লাগানো হবে না, কারণ ওনারা না তেমন একটা ভালো ধান লাগায়নি। ওনাদের থেকে আরও অনেক কয়জন আসছে বাইরে থেকে, তারা বেশি ভালো ধান লাগাচ্ছে, তো তাদের দিয়ে ধান লাগিয়ে নেওয়া হবে। তো এর মধ্যে আমাদের গরুর কোনো খাবার ছিল না, তো গরুর পোয়ালগুলো আমি শ্বশুর আব্বুকে দিয়ে আনিয়ে নিয়েছি, আমি গুছিয়ে দিয়েছিলাম। তো তিনি খুবই অসুস্থ, মাঠ থেকে চলে আসছে, তো তাকে দিয়ে আর কোনো কাজ করাচ্ছে না। তো এর মধ্যে আমি ভাবলাম যে গরুর পোয়ালগুলো কুচি করে নিই, তেমন একটা কষ্ট হয় না, যেহেতু আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে ধরলে খুব তাড়াতাড়ি এগুলো কুচি করা হয়ে যায়, দশ মিনিট সময় লাগে। এখন আমাদের আবারও যেতে হবে মাঠে, তো তার জন্য আমি এদিকে তাড়াহুড়ো করছিলাম। আর শাশুড়ি মা মাছগুলো ধুয়ে নিয়ে এসে রেখে দেবে কিনা সেটাই বলছিল যে আর এখনই রান্না করবো কিনা। তো ভাবলাম যে না, দুপুরে একবারে রান্না করি, যেহেতু সবার জন্য দুপুরে রান্না করতে হবে আর এখন মাঠে যেতে হবে, তো ফ্রিজে রেখে দিতে বললাম।
তো গরুর পোয়ালগুলো কুচি করা হয়েছে, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। এর মধ্যে আবার গোয়ালটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্না করতে গেলে আবার অনেকটা সময় হয়ে যাবে, দুটো তিনটে বেজে যাবে, তখন গোয়াল ঘর পরিষ্কার করলে আবার শুকাইতে চায় না। এখন যেহেতু বৃষ্টির দিন আরও মশার তো উপদ্রব বেশি। তো এর ফাঁকে আবার গরুগুলোকে পানি দিয়ে দিচ্ছে। আর গরুর না কোনো খাবারও নেই, দু তিন দিন হলো, তাড়াতাড়ি করে গরুর খাবারও আনতে যেতে হবে। আর শ্বশুর আব্বু এই দেখো ঢেঁড়সগুলো উঠিয়ে নিয়ে আসছে, আমরা সবাই মিলে এখন বেছে নিচ্ছি এগুলো, যেগুলো শক্ত থাকে বাঁকা থাকে মাঠ থেকে বেছে নেয়, কিন্তু যেগুলো আমরা বাড়িতে বেছে নিই সেগুলো ছাগলের খাবার হয়ে যায়। তার জন্য মাঠ থেকে আর খাবারগুলো বেছে মানে ঢেঁড়সগুলো আর বেছে নিয়ে আসতে মানা করা হয়েছিল। তো বাড়িতে বেছে নিয়ে দেখো আমি দুটো ডিশ কাঁচি নিয়ে বেরিয়ে পড়েছি ধুন্দুলের মাঠে যাওয়ার জন্য। অনেক কয়দিন হলো ধুন্দুল উঠানো হয়নি, এই তো ধান লাগানোর সময় সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে থাকে, আর এই ধুন্দুলই উঠানো হয়নি। তো এখন যে পরিমাণ ধুন্দুলের দাম হয়েছে, শুধুমাত্র ধুন্দুল না, প্রত্যেকটা সবজিরই প্রচুর দাম হয়েছে এই বর্ষাতে, তার জন্য। তো এখন যেহেতু ধুন্দুল কিছু উঠাইলে এখনো দু ক্যারেট তিন ক্যারেট হবে, প্রায় ষোলো সতেরোশো টাকার মতো বিক্রি করা হবে। তো শুধু শুধু দেখো এই ধুন্দুলগুলো গাছেই নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা সবাই মিলে চলে আসছি, শাশুড়ি মা, দেবর, আমি। তো এই দেখো ডিশে করে করে ধুন্দুলগুলো কেটে নিয়ে আসছিলাম। এই জানলার নিচে যে থাকা কত পরিমাণ কষ্ট, একবার গেলে আর মনে হয় না যে এখানে আর কেউ আসে, কিন্তু যেহেতু ফসল করা হয়েছে কষ্ট করে হলেও করতে হবে। তো আমরা এখানে একে একে এনে দিচ্ছিলাম আর ক্যারেটে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিল। অনেকগুলো বাসনা বের হয়েছে, প্রায় দু ক্যারেট মতো নষ্টই বের হয়েছে। এখন ওইগুলো নিজেরা খেতে হবে, দেন গরুকে খেতে দিতে হবে। তো দু ক্যারেট আমাদের বিক্রি করার মতো হয়েছে, দু ক্যারেট তিন ক্যারেটের মতো, আর বাকিগুলো নষ্ট বের হয়েছে। তো বাড়িতে গিয়ে চাচি শাশুড়িকে দিয়েছি, দেন আমরা রান্না করেছি আর ছাগল গরুকে দিয়ে খাইয়ে ফেলেছি। তো ওখান থেকে মাঠ থেকে আসার পরে নিয়ে চলে গেছে বাজারে। এর মধ্যে আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো মাঠ থেকে আসার পরপরই আমি সমস্ত কিছু আস্তে আস্তে রেডি করে বাড়িতে রেখে গিয়েছিলাম। তো দেখো আগে মাছের চচ্চড়িটা করে দিচ্ছি, আর পাকে শাশুড়ি মা, আমাদের অঞ্চলে বোম্বাই কচু বলা হয়, অনেক অঞ্চলে হয়তো দুধ কচু বলা হয়, তো সেটাই শাশুড়ি মা কেটে দিচ্ছে। আমরা টাকি, ট্যাংরা, দেন কই মাছ এগুলো আলাদা করে বড় বড় মাছগুলো রেখে দিয়েছি ওই বোম্বাইয়ের ডাঁটা দিয়ে রান্না করার জন্য কচু দিয়ে। তো আমি ছোটো মাছটা ফার্স্টে তুলে দিয়েছি আর ভাতটা তুলে দিয়েছি, আর দেন আস্তে আস্তে এখন রান্নাটা কমপ্লিট করে নেব। এদিকে প্রায় আমার রান্না শেষ, ছোটো মাছটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ দেখতেও সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর কালার আসছে। তো হয়তো ক্যামেরা তো অত ভালো লাগছে না, তবে সুন্দর একটা কালার আসছিল। তো এই তো নামিয়ে নিয়েছি। আমি ফিল্টার দেওয়া তো অন্যরকম লাগছে, হয়তো স্মুথ একটা কালার আসে নাই, তবে মাশাআল্লাহ দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। তো এই দেখো তোমরা কে কি নামে চিনো এই বোম্বাইয়ের ডাঁটা বা দুধ কচুটা, আমরা এখানে বোম্বাইয়ের ডাঁটাই বলা হয়। তো তরকারিটা মাশাআল্লাহ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছে। ওনারা চলেই আসছে। তো আজকে লাস্ট খাওয়া দুপুর পর্যন্ত, ওনারা আর খাবেন না। তো কাল থেকে হচ্ছে অন্য কাউকে দিয়ে লাগিয়ে নেবে। তো তাদেরকে ধান লাগাতে বলা হচ্ছিল, কিন্তু তারা তো অতটা ভালো লাগায়নি, তো তার জন্য তাদেরকে দিয়ে আর লাগিয়ে নেওয়া হবে না। সত্য কথা তাদেরকে এভাবে বলা হয়নি, বলা হয়েছে যে আমরা আমাদের জমি রেডি করা হয়নি, এই কথা বলে তাদেরকে বিদায় দেয়া দিয়ে দেওয়া হয়েছে। আসলে আমরা এত এত জমি লাগাচ্ছি, ভালোভাবে না লাগাইতে পারলে তো ফসল হবে না বলো। তো তার জন্য এখন নিরুপায়, তো তাদেরকে দিয়ে আর লাগাতে পারছি না। তো আজকের দিনটা এভাবেই কাটালাম। তো আপনাদের সঙ্গে ছোট ছোট ভিডিও শেয়ার করি, আপনাদের একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া রাখবেন।